অক্রোধ পরমানন্দ নিত্যানন্দ রায়
অক্রোধ পরমানন্দ নিত্যানন্দ রায়
অভিমান শূন্য নিতাই নগরে বেড়ায়।
অভিমান শূন্য নিতাই নগরে বেড়ায়।
অভিমানের ধার ধারে না,
অভিমানের ধার ধারে না,
পতিত পাবন নিতাই অভিমানের ধার ধারে না।
পতিত পাবন নিতাই অভিমানের ধার ধারে না।
মহাপ্রভুর আদেশ পেয়ে নিত্যানন্দ প্রভু আমার দ্বারে দ্বারে হরিনাম বিতরণ করছেন। পণ্ডিত গুণীজ্ঞানীর কাছে তো সবাই যাবে, কিন্তু আমি কোথায় যাব জানো? আমি যাব অধম পতিত জীবের ঘরে ঘরে গিয়া
অধম পতিত জীবের ঘরে ঘরে গিয়া
হরিনাম মহামন্ত্র দিচ্ছেন বিলাইয়া।
হরিনাম মহামন্ত্র দিচ্ছেন বিলাইয়া।
নিতাই যারে দেখে তারে বলে দন্তে তৃণ ধরি,
যারে দেখে তারে বলে দন্তে তৃণ ধরি,
আমারে কিনিয়া লহ বল গৌর হরি,
আমারে কিনিয়া লহ বল গৌর হরি,
আমায় কে কিনিবি রে।
আমায় কে কিনিবি রে।